চাঁদের ধরিতে আকাশে বাঁধিনু বাসা, চাঁদের ধরিতে আকাশে বাঁধিনু বাসা। থরে থরে মেঘে আধার ঘনালো, থরে থরে মেঘে আধার ঘনালো, কোথা চাঁদ কোথা আশা, আকাশে বাঁধিনু বাসা।
আহ, চুপ করো, আর একটা বোতল বার করো।
দেবদাস, আর খেও না, অল্পদিন মদ ধরেছ, অত সইতে পারবে না।
কেন? সইতে পারবো বলে তো মদ খাইনি, এখানে থাকবো বলে শুধু মদ খাই। আমার উঠে যাওয়ার ক্ষমতা নেই, তাই এখানে বসে থাকি। জ্ঞান থাকে না, তাই তোমার মুখের পানে চেয়ে কথা কই। চন্দর, তবু অজ্ঞান হইনি, তবু তবু একটু জ্ঞান থাকে। আমি তোমাকে ছুঁতে পারিনি, আমার বড় ঘৃণা হয়।
দেবদাস, কত লোকে এখানে আসে, তারা কখনো মদ স্পর্শও করে না।
কি স্পর্শ করে না? আমার আমার বন্দুক থাকলে আমি তাদের গুলি করে মারতাম। তারা যে আমার চেয়েও পাপিষ্ঠ চন্দ্রমুখী। আমার তবু একটা উপায় আছে, কিন্তু তাদের কি হবে? মদ আমাদের বিপদের দুঃখের বন্ধু, মদ আর তুমি, বাহ!
দেবদাস,
সে ছুঁয়ো না, এখনো আমার জ্ঞান আছে। চন্দ্রমুখী, তুমি তো জানো না, আমি শুধু জানি আমি তোমাদের কত ঘৃণা করি। চিরকাল ঘৃণা করব, তবু আসবো, তবু আসবো, তবু কথা কব, না হলে যে আমার উপায় নেই। তা কি তোমরা কেউ বুঝবে? লোকে পাপ কাজ আঁধারে করে, আর আমি এখানে এসে মাতাল হই। এমন উপযুক্ত স্থান জগতে কি আর আছে? আর আর তোমরা
আমরা আমরা কি দেবদাস?
তোমরা আহা, সহিষ্ণুতার প্রতিমূর্তি। লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অত্যাচার স্ত্রীলোকে যে কত সইতে পারে, তোমরাই তার দৃষ্টান্ত। চন্দ্রমুখী বলে সে আমায় ভালোবাসে, আমি তা চাইনে, চাইনে, চাইনে। লোকে থিয়েটার করে, মুখে চুনকালি মাখে, চোর হয়, ভিক্ষে করে, রাজা হয়, রানী সাজে। ভালোবাসে, কত ভালোবাসার কথা বলে, কত কাঁদে, ঠিক যেন সব সত্যি। চন্দ্রমুখী আমার থিয়েটার করে আর আমি দেখি। কিন্তু কিন্তু তাকে যে মনে পড়ে, এক দণ্ডে কি যেন সব হয়ে গেল, কোথায় সে চলে গেল, আর আর আমি আমি এ কোন পথে চলে এলাম। এখন একটা সমস্ত জীবনব্যাপী মস্ত অভিনয় আরম্ভ হয়েছে। একটা ঘোর মাতাল আমি, আর তুমি আমার চন্দ্রমুখী। আশা নাই, ভরসা নাই, সুখ নাই, স্বাদ নাই। বাহ, সুন্দর।